আগে চাষবাস করতাম বুঝলেন, তারপর আস্তে আস্তে মেকারি করতাম, সাইকেলে মেকার। ওখান থেকে আস্তে আস্তে নজিপুর, নওগাঁ আমার শালারা কাজ করতো বুঝলেন, এই সিট বান্ধা কাজ। ওখানে যে আস্তে আস্তে শিখি, সেখানে তিন বছর পর শিখে আসছি। আসার পরে দোকান দিয়েছি। আস্তে আস্তে কাজ করতে করতে কোনোটা ঠিক হয়, কোনোটা ভুলও হয়। আবার আবার ফির মোবাইলটা বলি যে ভাই কেমন করে কী করব, তো বলে দাও এইভাবে এভাবে খুলবে, এইভাবে লাগাবা। তারপর এরকম করতে থাকলাম। তারপরে তিন বছর থেকে একটু আস্তে আস্তে লাইনে মরে চলে যাচ্ছি। হ্যাঁ, এই ব্যবসা তিন বছর থেকে শুরু। এক হাজার, দেড় হাজার, পাঁচশো, ছয়শো কোনো দিন হয় না, বিভিন্ন ধরনের। এই সারাদিন ধরে একটা কাম। আমি এই মালগুলো আমি নওগাঁ থেকে আনি, বগুড়া হাড্ডিপট্টি যা চড়ে ইয়া নামে আমি ট্রেনে চড়ে চলে যাই নওগাঁ, ওখান থেকে মাল সংগ্রহ করি, ওখান থেকে ফেল দিয়ে চলে আসি। আর সবচেয়ে কম রেটে কাজ করে দিই, অন্যগুলোর সাথে কম রেটে কাজ করি। নিজে কাজ করি নিজে উদ্যোগে, কোনো আমার হেল্পার নাই, কিছু নেই, একা একাই কাজ করি। যেটুকুই হয় চেষ্টা করি খুব ফিনিশিংভাবে যাতে কাজ হয়, এভাবে কাজ করতে আসি। দিনে দুটো তিনটেও হয়, এটাও হয়, কোনোদিন হয়ও না। ছেলে লেখাপড়া করে নোয়াখালীতে, এখান থেকে দেয়, আমার ওই ছেলের মামারাও দেয়। যখন এখানে যখন ওই টাইমে যে টাইমে টাকাটা লাগে ওই টাইমে অনেক সময় দেখা যায় যে টাকাটা অত দূর সংগ্রহ হয় না, তখন ওর মামারা দেয়। ওর মামারা দেয় যে আমার বাড়ির লোক হঠাৎ করে একদিন মারা যায়, হয় মারা যাওয়ার পরে ওই বাড়ির লোক আগে বলছিল যে ভাই রে, আমি যদি মরেও যাই তা আমার ছেলেটা তোরা দেখিস, এই পর্যন্ত। এই জন্যে ওরা কিছু টাকা পয়সা দেয়। আমি তো সবচাইতে কম দামে কাজ করি এবং ভালো কাজ করি, ফিনিশিং দিই। মানুষ বলে যে আমি কাজ করে নিয়ে যাচ্ছি, আমার কাজ যদি ভালো হয় তা আমি অন্যকে বন্ধুবান্ধবকে বলবো, ভাই ব্রাদারকে বলবো যে তোরা কাজ করে যা, লিয়ে আয়, যা কম দামে কাজ করে দিবি, ফিনিশিংও ভালো।